নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে মুসুর ডালের একটা নতুন স্টাইলের ভর্তা রেসিপি নিয়ে এসেছি। এখানে একশো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি, তাতে একটু গরম জল ঢেলে দিলাম। ডালটা যখন গরম জল থেকে তুলেছিলাম, ডালটা অনেকটাই ফুলে গেছিলো। এতে আমার সেদ্ধ করতেও সুবিধা হবে, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এবার কড়ার মধ্যে ভিজানো ডালটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কাটা একটা বড় সাইজের আলু, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। আর দিয়েছিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে, একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ সর্ষের তেল দিলাম, ছোটো চামচের এক চামচ নুন দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার পুরোটাকে ভালো করে মিক্স করে নেব। কুচি করা ধনে পাতা দিয়ে দিলাম। যেহেতু এটাকে সেদ্ধ করতে দেবো তাই এর মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম, দু কাপ মতো জল দিয়ে দেবো। এবার ডালটায় ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ফ্লেমটা একদম লো রাখবো আর মাঝে মাঝে ডালের ঢাকাটা খুলে দেখতে হবে ডালে ঠিক পরিমাণ জল আছে কি, নাহলে ডালটা পুড়ে যেতে পারে। এবার ডালটাকে একটা অন্য জায়গায় ঢেলে দিলাম। এখানে একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এবার কড়ায় বড় চামচের তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল লাল করে একটু ভেজে নিলাম। ওই তেলেই একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো।
ডিমে দিয়ে দেবো একটু নুন, একটু গোলমরিচ দিয়ে ডিমটা ভালো করে ভেজে নেবো। কড়াই আর একটুখানি তেল দিয়ে দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে, তেজপাতা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো কড়াতে। সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু খেয়াল রাখবেন যাতে ডালটা ধরে না যায়। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম ডালে এক চামচের মতো। এগুলোকে ভালো করে ডালের সাথে মিক্স করে নেবো নেড়ে চেড়ে। এবার এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু চামচের মতো ঘি। ধনে পাতা কুচি করা ছিল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একটা জায়গায় ঢেলে দিলাম। মুসুর ডালের ভর্তা একদম রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।